জয় শ্রী মহাকাল, জয় মা কামাখ্যা। আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল AGHORI SOMNAATH মা কামাখ্যা ধামে। এই চ্যানেল শুধুমাত্র একটি ভিডিও প্ল্যাটফর্ম নয়, এটি এক আধ্যাত্মিক যাত্রার সঙ্গী। এখানে আপনি তন্ত্র, মন্ত্র, sadhana এবং গূঢ় আধ্যাত্মিক জগতের রহস্যময় ও দুর্লভ জ্ঞান সম্পর্কে বিশদে জানতে পারবেন। আমরা প্রতিদিন তুলে ধরছি সেই সব সাধনার পথ যা যুগ যুগ ধরে গুরু পরম্পরায় প্রাপ্ত, বহুবার পরীক্ষিত এবং বাস্তব জীবনে ফলপ্রসূ প্রমাণিত। আমার উদ্দেশ্য শুধুমাত্র দর্শক আকৃষ্ট করা নয়, বরং আপনাদের সামনে এমন কিছু সাধনার পদ্ধতি তুলে ধরা যা সত্যিকার অর্থে কার্যকর, শক্তিশালী এবং ফলদায়ক। এই সাধনাগুলি শুধু বইয়ে লেখা তত্ত্ব নয়, বরং আমার নিজস্ব অনুশীলন, গুরুদের আশীর্বাদ এবং দীর্ঘ তপস্যার ফলস্বরূপ অর্জিত জ্ঞান। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি ছোট শেয়ার হতে পারে কারো জীবনের বিশাল মোড় পরিবর্তনের কারণ। প্রিয় সাধকগণ, মনে রাখবেন, sadhana শুধুমাত্র একটি নিয়ম নয়, এটি এক অন্তর্জাগরণের পথ। প্রতিটি মন্ত্র, তন্ত্র ও উপাসনার পেছনে রয়েছে গভীর জ্ঞান, চিরন্তন শক্তির প্রবাহ এবং গুরুদের আশীর্বাদ। এই চ্যানেলে যা কিছু আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি, তা আমার নিজের জীবনঘনিষ্ঠ অভিজ্ঞতা, বাস্তব সিদ্ধি এবং গুরুগৃহের নির্দেশনা দ্বারা অনুপ্রাণিত। আধ্যাত্মিক জগতে সাফল্যের জন্য প্রয়োজন হয় অগাধ বিশ্বাস, অটুট ধৈর্য এবং নিয়মিত sadhana. সত্যিকারের সফলতা পেতে হলে আত্মবিশ্বাস রাখুন, নিরন্তর অনুশীলনে থাকুন এবং নিজের অন্তরে জাগিয়ে তুলুন এক অদম্য সাধকের তীব্র আকাঙ্ক্ষা। এই চ্যানেল আপনার গন্তব্য নয়, বরং একটি নতুন আধ্যাত্মিক অভিযাত্রার সূচনা। নমস্কার সাধকবৃন্দ, এখানে যে karnapisachini সাধনার পদ্ধতি আমি জানাতে যাচ্ছি, তা আজীবন স্থায়ী সিদ্ধি নয়। এই সিদ্ধি কেবল তিন বছর পর্যন্ত স্থায়ী থাকবে। তারপরে কোনো অতিরিক্ত প্রচেষ্টা ছাড়াই সিদ্ধি নিজে থেকেই নষ্ট হয়ে যাবে। অতএব যে কেউ এই sadhana করতে পারেন। সিদ্ধি লাভের পর karnapisachini অদৃশ্য রূপে সাধকের কানে যে কোনো প্রশ্নের উত্তর জানায় এবং কার্যসিদ্ধির উপায় বলে দেয়। যখন সাধক সিদ্ধি লাভের প্রায় এক বছর অতিক্রম করে, তখন karnapisachini প্রত্যক্ষভাবে এক সুন্দরী নারীর রূপে এসে সাধককে সন্তুষ্ট রাখে। সেই সময় কর্ণপিশাচিনীর শক্তিও বৃদ্ধি পায় এবং যে কোনো কাজ সম্পন্ন করার ক্ষমতা অর্জন করে। এই অবস্থায় সাধক নিজের ইচ্ছামতো লাভ গ্রহণ করা শুরু করতে পারে।
এই প্রক্রিয়া মোট তিন বছর পর্যন্ত চলবে। তারপরে হঠাৎ করেই সিদ্ধি নষ্ট হয়ে যাবে। এখন এই সাধনার বিধি জানানো হচ্ছে। সাধনাকালীন সময়ে সাধক কোনো দেবদেবীর মন্দিরে যাবে না এবং কোনো পবিত্র প্রসাদ গ্রহণ করবে না, কোনো দেবীও বা সাত্ত্বিক সাধনা করবে না। তামসিক জীবনযাপন অধিকভাবে গ্রহণ করতে হবে এবং সাত্ত্বিক স্থানে গমন করা নিষিদ্ধ। সাধনাকালে যদি ভুল করেও হনুমান মন্দির বা গায়ত্রী মন্দিরে যাওয়া হয়, তবে সেই মুহূর্তেই সাধনা ভঙ্গ হয়ে যাবে। যেহেতু এই সাধনা তেত্রিশ দিনের, অতএব তেত্রিশ দিন পর্যন্ত উপরোক্ত সমস্ত নির্দেশ কঠোরভাবে পালন করতে হবে। হোম হবনাদি কর্ম সম্পন্ন করার পরে এই নিয়মগুলি থেকে মুক্ত হওয়া যায়। যতদিন সিদ্ধি কার্যকর থাকবে ততদিন কোনো দেবদেবীর উপাসনা বা কোনো সাত্ত্বিক সাধনা করা যাবে না। সাধনা পদ্ধতি। প্রয়োজনীয় সামগ্রী: আসন ও বস্ত্র, লাল বস্ত্র ও লাল আসন উত্তম। নতুবা সাধকের জন্মতারিখ, রাশি ও লগ্ন অনুযায়ী রং নির্বাচন করা যেতে পারে। সাধনার দিক দক্ষিণ ও পশ্চিমের মধ্যবর্তী কোণ। জপমালা তামসিক পৈশাচিক পদ্ধতিতে সংস্কারিত কমলগাটার অর্থাৎ পদ্মবীজের মালা। ভৈরবতন্ত্র সুরক্ষার জন্য ভৈরবতন্ত্র ধারণ করা আবশ্যক। প্রদীপ সাধনাস্থলে আরণ্ডি তেলের প্রদীপ জ্বালাতে হবে। সাধনার সময় অমাবস্যার রাত্রি থেকে সাধনা শুরু করতে হবে। রাত আনুমানিক এগারোটা থেকে রাত দুইটার মধ্যে সাধনা সম্পন্ন করতে হবে। যদি সেই অমাবস্যা সাধকের রাশি ও লগ্নের অনুকূল না হয়, তবে সেই মাসে সাধনা শুরু না করে পরবর্তী অমাবস্যার কথা বিবেচনা করতে হবে। কর্ণপিশাচিনীর মূল মন্ত্র একমাত্র দীক্ষার পরেই জপ মন্ত্র দেওয়া হবে। সিদ্ধি কেবল তিন বছর পর্যন্তই থাকবে। প্রতিদিন সাধককে নয় মালা জপ করতে হবে। তেত্রিশ দিনের সাধনা সম্পূর্ণ হওয়ার পরে এক সপ্তাহের মধ্যে দশাংশ হোম করতে হবে। হোম হবনাদি কর্ম। হোমকুণ্ড ছয় কোণ বিশিষ্ট। হোমের কাঠ আম কাঠ বাদে অন্য যে কোনো কাঠ। হোম সামগ্রী মদের সঙ্গে মিশ্রিত দেশি মুরগির রক্ত। মুরগিটি যেন কোনো মুরগির সংস্পর্শে না আসে, এই বিষয়ে বিশেষ খেয়াল রাখতে হবে। পরামর্শ: ছোট মুরগির রক্ত ব্যবহার করতে হবে, যে এখনও ঠিকভাবে কুকুরুকু ডাকতে শেখেনি, অর্থাৎ কুমার অপরিণত হতে হবে। তর্পণ ও মার্জন মদের সঙ্গে ছোট দেশি মুরগির রক্ত মিশিয়ে করতে হবে এবং সেই মুরগি যেন কোনো মোরগের সংস্পর্শে না আসে, অর্থাৎ কুমারী হতে হবে। মার্জন ক্রিয়া সম্পূর্ণ হওয়ার পরে যে মার্জন দ্রব্য অবশিষ্ট থাকবে তা সাধককে পান করতে হবে। এত কিছু সম্পন্ন হলে ধরে নিতে হবে যে সিদ্ধি প্রাপ্ত হয়েছে। সাধনার পূর্ণতার পরে কর্ণপিশাচিনী সাধকের কানে কিছু কথা বলার মাধ্যমে বচন আদান প্রদান করবে, অথবা স্বপ্নের মধ্যেও এই বচন আদান প্রদান হতে পারে।
বচন আদান প্রদান সম্পন্ন হওয়ার পরে সাধকের ইচ্ছানুযায়ী সকল প্রকার তথ্য প্রদান করবে, যা কানে স্পষ্টভাবে শোনা যাবে। ব্যবসায়িকরা এবং শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই সাধনার মাধ্যমে বিশেষ লাভবান হতে পারেন। জুয়া, সাট্টা, মাটকার সঙ্গে যুক্ত ব্যক্তিরাও অনুকূল সংখ্যার তথ্য জানতে পারেন। সাধক বৃন্দের প্রতি বিশেষ অনুরোধ, বিনা গুরুর অনুমতি বা মার্গদর্শকের নির্দেশ ছাড়া সাধনায় বসবেন না। গুরুর আশীর্বাদ ছাড়া সাধনা সফল হয় না, বরং নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সঠিক দীক্ষা, সাধনা সামগ্রী, তন্ত্র দোষ এবং গ্রহ দোষ নিবারণের জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। হোয়াটসঅ্যাপ কল নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।